কাফি ভাই একজন পরিচিত, উনি যে একজন ভিউ ব্যবসায়ী, আমি তার প্রমাণ দিতেছি। দেখেন, কিছুদিন আগে যখন কোটা আন্দোলন হচ্ছিল, কোটা আন্দোলনের সময় উনি সবার সাথে কোটা আন্দোলনে একসাথে হয়েছে, কারণ কোটা আন্দোলন এটা ছাত্রদের ছিল। কোটা আন্দোলনে তিনি একত্র হয়েছে, ওইখানে মিছিল মিটিংয়ে গেছে। কিন্তু কোটা আন্দোলনের যখন এটা রায় হয়ে গেছে, তারপর থেকে তিনি আর নাই, কোনো মিছিল মিটিংয়ে নাই। তিনি আছেন উনার জঙ্গলে, প্রতিদিনের যে একই জঙ্গল, এ দেখেন পিকগুলা, প্রতিদিন যে একই জঙ্গলের ভিতরে যিনি যে জায়গায় ভিডিও বানান, প্রতিদিন ওই জায়গার ভিতরে আছেন। ওইখান থেকে বাঁশ দেখাচ্ছেন, ওইখান থেকে লাঠি দেখাচ্ছেন, ওইখান থেকে মানুষদের বলছেন। আরে ভাই, আপনি দেশের জন্য যদি করতেছেন, আপনি কেন রাজপথে নাই আজকে? অন্তত আজকের দিনটার ভিতরে ভিতরে আপনি কেন নাই? আপনার তো থাকা জরুরি। আপনি আজকে 5 দিন, 4-5 দিন ধরে সবাইকে বলতেছেন আমরা এটা করতে হবে, এক দফা এক দাবি, এক দফা এক দাবি আপনি বলতেছেন সবাইকে, ঠিক আছে? প্রতিটা মানুষ, আপনি একজন মানুষ বা অনেক মানুষ ফ্যান ফলোয়ার আপনাকে মানে, আপনি আইডল অনেক মানুষের, কিন্তু আপনি আইডল হই আপনি যদি ঘরে বসি খালি এক দফা এক দাবি, এক দফা এক দাবি বই করে টোকা মারেন, আপনি রাজপথে নাই কেন? আপনি এই জঙ্গলের ভিতরে বইসা বাঁশ দেখাইতেছেন, লাঠি দেখাইতেছেন, এটা দেখাইতেছেন, আপনি জঙ্গলের ভিতরে বইসা ভিডিও বানান, কিন্তু আপনি রাজপথে নাই। কিসের জন্য নাই ভাই? আপনি যখন গত কোটা আন্দোলনের সময় আন্দোলন করছে, আমি নিজেও আপনাকে নিয়ে আমার ফেসবুক, টিকটক সব জায়গায় আমি পোস্ট করেছিলাম, অনেকে আপনাকে নিয়ে পোস্ট করছে। কিন্তু এখন যখন দেশের স্বার্থ আসে, এখন আপনি আর রাজপথে নাই। আপনি ওই আপনার জঙ্গলের ভিতরে বলতেছেন এক দফা এক দাবি, আমাকে মেরে ফেললেও আমার কিছু যায় আসে না, আমাকে মারলে আপনারা এটা করবেন, আমাকে দেশের জন্য আপনারা এটা করেন, আপনারা সবাই একসাথে হন, আপনারা সবাই ঝাঁপিয়ে পড়ুন। ওই আপনি আপনার কোন জায়গায়, আপনি আপনার জঙ্গলে বসে রয়েছেন, আপনি কিন্তু জঙ্গল থেকে বাইরে নাই। কিসের জন্য নাই? অন্তত আপনি যদি এমনই আইডল মানুষ হতেন, আপনি যদি দেশের জন্য লড়তে যাইতেন, আজকে আপনি কিন্তু রাজপথে থাকার কথা ছিল, আপনি আজকে জঙ্গলের ভিতরে থাকার কথা না। এই যে আপনি কিছুক্ষণ আগে এই পোস্টটা করছেন, বাঁশ নিয়ে সবাইরে মাঠে নামার আহ্বান জানাইতেছেন। মায়ের ভাই, যদি আপনারা মানেন, মায়ের ভয় সবাই আছে, ঠিক আছে? মায়ের খাবার ভয়, যেমন আপনি ভয়ে এখন জঙ্গলের ভিতরে বসে রয়েছেন, তেমনি প্রতিটা মানুষ আপনার এই জঙ্গলের ভিতরে বসে রয়েছে, বুঝছেন? আপনি নিজে জঙ্গলের ভিতরে বসে রয়েছেন, তো ওই জঙ্গলের ভিতর থেকে আপনি খালি মানুষকে বলতেছেন, মানুষকে বলতেছেন, ও চোরকে বলতেছে, যা তোরা রাস্তার উপরে যা, মারামারি কর, আমি আছি, আমি দেখতেছি, এখানে বসে থাকি। আপনি ওইরকম কিছু করতেছেন। কিন্তু আপনি যদি দেশের জন্য যদি সত্যিকারের মানুষ হতেন, লড়ার জন্য, যেভাবে কোটা আন্দোলনের সময় আপনি রাজপথে ছিলেন, মিছিল মিটিংয়ে ছিলেন, সবার সাথে একত্রিত ছিলেন, আজকে আপনার ওই জায়গায় থাকার কথা। কিন্তু আপনি না, আজকে তো সমস্যা হবে, মারামারি হবে, ফিটাফিটি হবে, এই জন্য আপনি ওই জঙ্গলের ভিতরে বাঁশ নিয়ে বাঁশ দেখাচ্ছেন। আমি বাঁশ নিয়ে আছি, তোমরা যাও, তোমরা মারো, আমি বাঁশ দেখাচ্ছি, বাঁশ, বাঁশ ছাড়া তো আমাদের কিছু নাই, বাঁশ নিয়ে যাও, তোমরা পিটাপাটি করো, আমি কিন্তু বসে আছি, আমি ভালো আছি।
ভাই, করলে ঠিক মতো করেন, বুঝছেন? একবার যাবেন আরেকবার আই গা ঢাকা দিবেন, এটা কোনো মানুষ হতে পারে না, বুঝতে পারছেন? প্রথমে গা দেখাইছেন, সবাইকে দেখাইয়ে রাজপথে নামছেন, আমি রাজপথে মরলে মরছি, বাঁচলে বাঁচছি, আমি মরলে এটা করিয়েন, আমি মরলে সবাই রাজপথ ঘিরা করো, এটা সেটা আপনি আসি খালি ফেসবুকে বলতেছেন। এখন আপনি আজকে এতদিন হয়ে গেছেন নাই কেন, রাজপথে নাই কেন? অন্তত আজকে রবিবার, আজকের দিনটার ভিতরে আপনার থাকার কথা ছিল, বাট আপনি নাই। আপনি নিজে ফালাইছেন। আপনি যে একজন ভিউ ব্যবসায়ী, এটা এর চেয়ে প্রমাণ আর কিছু হতে পারে না। আপনি যদি আজকে ভিউ ব্যবসা না হতেন, আজকে আপনি রাজপথে থাকতেন, আপনি অন্তত রাজপথে থাকতেন, কিন্তু আপনি রাজপথে নাই। কিসের জন্য নাই? আপনি তো ভিউ ব্যবসায়ী, আগে গেছেন কোটা আন্দোলন, ওই সময় মারামারি হবে না, ওই সময় মিছিল মিটিং করছেন, বাট এখন যখন মারামারি হতে যাচ্ছে, পিটাপিটি হতে যাচ্ছে, তখন আপনি নাই, আপনি নাই। আপনি কোথায়? আপনার জঙ্গলের ভিতরে একই জায়গায় একই অপশানেও বাঁশ দেখাতেছেন একবার একবার মারামারির জন্য সবাই একসাথে ঘিরা হও, সবাই এটা করো ওইটা করো, আপনি আপনার সংসদ লইয়ে আছেন, আপনার জায়গা ছাড়তেছেন না, ঠিক না? বুঝতে পারছি ভাই।